আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন নূর থেকে, এবং এই ফেরেশতাগণ সম্পর্কে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে যে এই ফেরেশতাগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নামগুলি তাদের উল্লেখ করেছেন তাদের নাম ধরে আমাদেরকে তাদের প্রতি ঈমান রাখতে হবে। যে যে নামগুলি আল্লাহ পাক উল্লেখ করেছেন সেই নামগুলির প্রতি ঈমান রাখতে হবে যে এই নামের ফেরেশতা রয়েছে। আর যেসব ফেরেশতাদের নাম আল্লাহ পাক উল্লেখ করেননি তাদের প্রতি সংক্ষিপ্ত ঈমান রাখতে হবে যে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন। যেমন কোরআনে কারীমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার রবের সেনাবাহিনীর সংখ্যা তিনি ছাড়া আর কেউ জানে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা রয়েছে। আসমানে এমন কোন স্থান নেই যেখানে ফেরেশতাগণ সিজদায় অবনত নেই, এবং ফেরেশতাদের সংখ্যা এত বেশি আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিস রয়েছে বাইতুল মামুর সম্পর্কে, মুসনাদ আহমদের হাদিস, যে বাইতুল মামুরে যে আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর রয়েছে ফেরেশতাদের ইবাদত বন্দিগির জন্য, সেখানে প্রতি ওয়াক্তে প্রতি ওয়াক্তে সত্তর হাজার ফেরেশতা মালায়েকা প্রবেশ করেন, আর প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেন। তারপরে কিয়ামত পর্যন্ত আর তাদের পুনরায় পালা আসবে না। একবার করে ওই বাইতুল মামুরে প্রবেশ করার সুযোগ পান ফেরেশতারা সত্তর হাজার করে প্রত্যেক ওয়াক্তে, তারপরে আর কোনো সুযোগ আসবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ফেরেশতা তিনি সৃষ্টি করে রেখেছেন তার বিশেষ হিকমতে। এতে রয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহস্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের তত্ত্ব যা আমরা জানি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাগণকে সৃষ্টি করে যাদের নাম উল্লেখ করেছেন তাদের নাম সহ আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে যিনি ফেরেশতাদের নেতা, ফেরেশতাদের রইস, তার কথা উল্লেখ করেছেন জিবরিল আলাইহিস সালাম বা জিবরাইল। দুইভাবে উল্লেখ হয়েছে, জিবরিল উল্লেখ হয়েছে আর জিবরাইল নাম উল্লেখ হয়েছে কোরআন এবং হাদিসে। সুতরাং জিবরাইল আলাইহিস সালামের প্রতি ঈমান রাখতে হবে এবং জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের শ্রেষ্ঠ, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন, আম্বিয়া এবং রসুলগণের কাছে তিনি ওহী নিয়ে আসতেন। জিবরাইল আলাইহিস সালাম কথা আল কোরআনে আল্লাহ পাক উল্লেখ করেছেন। এইরকমই যেসব ফেরেশতার কথা আল্লাহ পাক আল কোরআনে উল্লেখ করেছেন তাদের একজন হচ্ছেন মিকাইল বা মিকাল।
মিকাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিবরাইল মিকাইলের কথা আল কোরআনে উল্লেখ করেছেন, মান কানা আদুউল জিবরিল ও মিকাল ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন। সূরা বাকারায় আল্লাহ পাক ইরশাদ করেছেন, যেই ব্যক্তি শত্রু হবে জিবরাইল আলাইহিস সালামের এবং মিকাইল আলাইহিস সালামের, মনে রাখতে হবে ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, এরা কাফের, এই কাফেরদের আল্লাহ পাক শত্রু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে জিবরাইল মিকাইলের নাম যেমন উল্লেখ করলেন, তার সাথে সাথে বললেন যারা জিবরাইল মিকাইলের সাথে শত্রুতা রাখে তারা কাফের। অর্থাৎ জিবরাইল মিকাইলকে কেউ যদি বিশ্বাস না করে তাহলে ঈমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আর এক ফেরেশতার কথা উল্লেখ করা হয়েছে, তার নাম ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালামের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা রাব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া রাতের নামাজে তাহাজ্জুদের সালাতে পাঠ করতেন তাকবীরে তাহরিমার পরে, সেই দোয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা রাব্বা জিবরিল, হে আল্লাহ তুমি জিবরাইলের রব, মিকাইলের রব, ইসরাফিলের রব। তাহলে ইসরাফিল আলাইহিস সালামের কথা এই হাদিসে উল্লেখ হয়েছে, যা আল্লাহ পাকের ওয়াহি। আল কোরআন যেমন আল্লাহ পাকের ওয়াহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং দোয়াগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহি। কারণ কোরআনে কারীমে সূরা নাজমে মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে খেয়াল খুশি কোনো কথা বলেন না। ইসরাফিল নাম নিজের পক্ষ থেকে বলেছেন, খেয়াল খুশি এমন নয়। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে কোনো কথা বলেছেন তা ওয়াহির ভিত্তিতে তিনি বলেছেন। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক ফেরেশতার কথা উল্লেখ করেছেন, যাকে মালাকুল মউত বলে আল্লাহ পাক আখ্যায়িত করেছেন। মালাকুল মউত বলেছেন, মতের মৃত্যু দানের জন্য নিযুক্ত ফেরেশতা, এই মৃত্যুর দায়িত্বে নিযুক্ত নিয়োজিত ফেরেশতা মালাকুল মউত। মহান আল্লাহ সূরা সাজদাতে ইরশাদ করেছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী বলে দাও, ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, তোমাদেরকে মৃত্যু দান করে থাকেন, তোমাদের রূহ গুলি কবজ করে থাকেন। ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, তোমাদেরকে গ্রহণ করে থাকেন, তোমাদের আত্মা গ্রহণ করে থাকেন। মালাকুল মউত, মতের দায়িত্বশীল ফেরেশতা। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তারপরে তোমাদের রবের দিকে তোমাদেরকে ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ পাক মালাকুল মউতের কথা উল্লেখ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে জাহান্নামের অধিপতি ফেরেশতা, জাহান্নামের দায়িত্ব